এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে একটি আপনাদেরকে স্টকের খুবই গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। যেহেতু আমরা আশাবাদী আগামী সপ্তাহের যে প্রথম কার্যদিবসটি হবে সে কার্যদিবসে চমৎকার একটি অবস্থান দেখতে পারবো, কারণ এমন কিছু উদ্যোগ নেওয়া হচ্ছে যে উদ্যোগটি হলো বিনিয়োগকারীদের জন্য কিভাবে বিনিয়োগকারীদেরকে ডেভেলপ করানো যায় এবং বিনিয়োগকারীরা এই যে নিঃস্ব হয়েছে সেই নিঃস্ব থেকে কিভাবে ঘুরে দাঁড়াতে পারে সেই পদক্ষেপগুলো নিতে যাচ্ছে নতুন যে আলোচনাটি আসতেছে সেখানে। তো আশা করি আপনারাও এখান থেকে ভালো প্রফিট করতে পারবেন। যারা এই মুহূর্তে স্টক সেল না করে অপেক্ষা করেছিলেন যে কি হয় আমরা দেখি, তারা কিন্তু আসলে আমি বলবো ভাগ্যবান যে এখান থেকে যে একটি বিপদ ছিল সেই বিপদ থেকে তারা কেটে ভালো একটি অবস্থানে রয়েছে। আর যারা এই ভুল তথ্য নিয়ে ভুল একটি বিষয় নিয়ে যারা গত বুধবারে সেল করছেন তাদেরকে আমি বলবো যে আপনারা আসলে বোকার রাজ্যে বাস করতেছেন এবং একদম বোকামি একটি কাজ করেছেন। তো এইরকম কাজ আর কখনো করার পরিকল্পনা করবেন না আশা করি, কারণ এইরকম কাজ করলে আপনিও ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং আপনার পরিবারও ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ এই যে ধরেন স্টক সেল করলেন গত বুধবারে 50 টাকায়, সেই স্টক কিন্তু এখন আপনাকে 58 টাকা অথবা 55 টাকাতে কিনতে হবে, না হয়তো কেনা সম্ভব নয়। তো এটি হলো আপনাদেরকে একটি বার্তা যে এইরকম কোনো পরিকল্পনা নেওয়ার আগে আপনাকে ভাবতে হবে যে এই কাজটি কি আপনার করা ঠিক হচ্ছে কিনা। আমি জানি মার্কেটের সার্বিক পরিস্থিতি যখন খারাপ থাকে তখন এইরকম ডিসিশান নিতে একটু সমস্যা হয়। তারপরও পরিচিত যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে তাদের কাছ থেকে সহযোগিতা নেওয়ার চেষ্টা করবেন। আর এই মুহূর্তে আপনাদেরকে বলবো তো এই আজকের যে স্টকটি, সে স্টকটির আলোচনাটি গুরুত্বপূর্ণ সহকারে শুনবার জন্য। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে ফলো করেছেন, আবারও প্রফিট অর্জন করা সম্ভব এই স্টকটি থেকে। তো চলুন আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটির বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি গত বৃহস্পতিবারে ক্লোজিং ছিল 79 টাকা 60 পয়সা পর্যন্ত এবং এই স্টকটির ন্যাব রয়েছে 81 টাকা 16 পয়সা। কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 8 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 13 পয়সা, থার্ড কোয়ার্টারে চমৎকার একটি আয় দেখতে পারতেছি 1 টাকা 2 পয়সা। তাহলে এই স্টকটি আপনারা অবগত রয়েছেন, গত অর্থ বছরে 1% ক্যাশ দিয়েছিল। তো এই মুহূর্তে আমি যা দেখতে পারতেছি, এই স্টকটি যেহেতু 1 টাকা 20 পয়সার প্লাস প্রফিট করে ফেলেছে বিগত 9 মাসে, তাহলে এই স্টকটি কিন্তু ভালো ডিভিডেন্ড দিতে পারবে। গত অর্থ বছর থেকে সামনে যে ডিভিডেন্ডটি সেটি ভালো দিতে পারবে, আপনারাও বুঝতে পারতেছেন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 3 কোটি 77 লক্ষর মতন এবং এই স্টকটির পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 1 কোটি 88 লক্ষর মতন। এখন আপনাদেরকে বিস্তারিত আরও তথ্য দেখাবো ডিএসসির ওয়েবসাইট থেকে। আজকের আলোচনার যে স্টকটি সেটি মুন্নু সিরামিক ইন্ডাস্ট্রি লিমিটেড। এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 57 টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস 101 টাকা হয়। এই কোম্পানিটি সিরামিক সেক্টরের একটি স্টক। এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় 1983 সালে এবং কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এবং এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্ট্রিটি যদি আমরা দেখি, চমৎকার। তাদের স্টক ডিভিডেন্ড থেকে ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার কিন্তু অবস্থানটি খুবই চমৎকার। ইতিমধ্যে আপনারা স্ক্রিনেও দেখতে পারতেছেন। তো এটি রাইটও দিয়েছিল 1995 সালে, এরকম অবস্থান কিন্তু ছিল। তো স্টকটির অনেক একটি চাহিদা ছিল বিনিয়োগকারীরা, এবং এই স্টকটি কিন্তু ভালো মার্কেটের চাহিদা ছিল। আর এই কোম্পানির শর্ট টাইম এবং লং টাইম লোন রয়েছে, এই বিষয়টি আপনারা অবশ্যই নলেজে রাখবেন। আর আরেকটি বিষয়, প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদেরকে বলবো যে স্টক ক্রয় করবেন তখন ডিএসসির ওয়েবসাইটে যে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা ওয়েবসাইট থেকে কিন্তু আরও অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন। দেখুন, একটি স্টকের যখন তথ্য জানার প্রয়োজন তখন কিন্তু এই কোম্পানিটির ওয়েবসাইট থেকে যে নোটিশ বোর্ডে তাদের তথ্য রয়েছে সে তথ্যগুলো কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে যদি পরিকল্পনাটি আপনি এইভাবে করেন। যেমন লং টাইমের জন্য, লং টাইমের যখন আপনি পরিকল্পনা করবেন তখন কিন্তু এই তথ্যগুলো আপনার সংগ্রহ করা প্রয়োজন। এখন আপনাদেরকে জানাবো এই স্টকটির সাপোর্ট কোথায়, জানাবো স্টকটির রেজিস্ট্যান্স কোথায়, জানাবো স্টকটির আরএসআই কত। আপনারা সকলেই অবগত রয়েছেন যে 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই। এই মুহূর্তে আজকের আলোচনার যে স্টকটি মুন্নু সিরামিক্স, মুন্নু সিরামিকের আরএসআই রয়েছে 40.97। আর এই মুহূর্তে স্টকটির প্রাইস আপনারা সকলেই অবগত রয়েছেন 79 টাকা 60 পয়সাতে ক্লোজিং। এবং স্টকটির যদি আমরা সাপোর্ট খুঁজি, সাপোর্ট কোথায়? দেখুন, এই মুহূর্তে আমি যদি বলি যে মার্কেট এখন আপট্রেনে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, সাপোর্টটি খোঁজা মেন নয়, মেন বিষয় নয়। এখন খুঁজতে হবে আমাকে এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায়, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করে স্টকটি আরও ভালো করতে পারে। এই মুহূর্তে আমি যদি আপনাদেরকে রেজিস্ট্যান্সটি বলি তাহলে বলবো যে 91 টাকা প্লাস করতে হবে। 91 টাকা ক্রস করতে পারলে স্টকটি কিন্তু আরও ভালো করবে। তো আমি এই মুহূর্তে বলবো যে 91 টাকাই আমাদের জন্য রেজিস্ট্যান্স এবং 91 টাকার রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলেই কিন্তু স্টকটির আরও ভালো গতি পেতে পারে এবং আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকে। এই মুহূর্তে আমাদেরকে ফলো করে যেতে হবে 91 টাকা কি ক্রস করতেছে কিনা। তখন আপনাকে কিন্তু আরএসআই এর প্রতিও নজর দিতে হবে, আরএসআই কত রয়েছে। আরএসআই কিন্তু একটি স্টকের গুরুত্বপূর্ণ এবং আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান তাহলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন। আপনারা যদি আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন সকাল 9টায় আমাদের ভিডিও পাবলিশ হয়ে থাকে। আশা করি আপনি আমাদের ভিডিওটি সর্বপ্রথম দেখার চেষ্টা করতে পারবেন। আরেকটি কথা আপনাদেরকে অনুরোধ করে বলবো, গত বুধবারে যে ঘটনাটা ঘটেছে 150 পয়েন্ট মাইনাস হয়েছে শুধুমাত্র আমাদের এই ভুল ডিসিশনের জন্য। আজকে যদি ওই দিন যদি আমরা এই ভুলটি না করে, ওই টেনশনটি না করে আমরা যদি একটু ধৈর্য ধরতাম তাহলে কিন্তু যারা সেল করেছে ক্ষতিগ্রস্ত হতো না। কারণ ওই দেশের যুদ্ধ নিয়ে আমাদের দেশে কেন মাথা ব্যথা হবে এক দুই দিনেই? আমরা মাথা ব্যথাটা তখনই হবে যুদ্ধটি যদি কন্টিনিউ 15 দিন এক মাস হতো তাহলে আমাদের মাথা ব্যথা হতো। আশা করি আপনারা এখন থেকে এই বিষয়গুলো মাথায় রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল আরও আলোচনা হবে, ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।